আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mbn motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মুমিনদের জীবন ও সম্পদ আল্লাহর জন্য। আল্লাহর কাছে প্রতিদান ও সওয়াব লাভের আশায় কোনো মহান ও কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য সাধনের নিমিত্তে জীবন, সম্পদ ও সময় ব্যয় করা ইসলামের দাবি। মুমিনের গোটা জীবন এবং জীবনের সব কিছু আল্লাহর জন্য সমর্পিত। পবিত্র কোরআনে এসেছে, বলে দাও, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং মরণ বিশ্বজাহানের রব আল্লাহর জন্য। সূরা আনাম আয়াত 162। একজন মানুষের সবচেয়ে বড় পার্থিব সম্পদ হল তার জীবন। এ জীবনকে ঘিরেই মানুষের বুকে কত স্বপ্ন, আশা লালিত হয়। আর সে যখন তার এ প্রিয় জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করে, তখন সেটা হয় সর্বশ্রেষ্ঠ উৎসর্গ। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের মধ্যে অনেকে আল্লাহর সঙ্গে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ মৃত্যুবরণ করেছে এবং কেউ প্রতীক্ষায় আছে, আর তারা তাদের অঙ্গীকার আদৌ পরিবর্তন করেনি। সূরা আহজাব আয়াত 23। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা বেরিয়ে পড়ো অল্প সংখ্যায় বা বেশি সংখ্যায় এবং আল্লাহর পথে তোমাদের জীবন ও সম্পদ দিয়ে লড়াই করো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানো। সূরা তওবা আয়াত 41। আল্লাহর পথে উৎসর্গ করার অন্যতম বড় উপাদান হল অর্থ, সম্পদ। এরশাদ হয়েছে, তোমরা কখনোই কল্যাণ লাভ করবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে দান করবে। আর তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তা সবই জানেন। সূরা আলে ইমরান আয়াত 92। জীবন ও সম্পদের মতো সময় মানুষের অমূল্য সম্পদ। জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর দেওয়া অফুরন্ত নিয়ামতগুলোর অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত। সময়ের সমষ্টি জীবন। সময়ের মাঝেই মানুষ বেঁচে থাকে। যারা জীবনের অমূল্য সময়ের সদ্ব্যবহার করতে পারে, সফলতা তাদের পদচুম্বন করে। সময়ের সদ্ব্যবহার করে যারা জীবনের মুহূর্তগুলোকে আল্লাহর পথে পরিচালিত করে, তারা উভয় জাহানে সফল হয়। আল্লাহর পথে সময় উৎসর্গ করার ফজিলত বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে একটি সকাল বা একটি সন্ধ্যা ব্যয় করা দুনিয়া ও তার মধ্যবর্তী সব কিছুর চেয়ে উত্তম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।